চাঁদ, যে আমাদের পৃথিবীর জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে। কিন্তু প্রশ্ন হল, চাঁদের মহাকর্ষীয় টান কি পৃথিবীর মাটির ভেতরেও ঢেউ তোলে? আর সেই ঢেউ কি বিশাল ভূমিকম্পের জন্ম দিতে পারে? আজ আমরা খুঁজে বের করব সেই ভয়ঙ্কর সত্য। বিজ্ঞানীরা বহু বছর ধরে চেষ্টা করছেন চাঁদ আর ভূমিকম্পের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, কারণ চাঁদ পৃথিবীতে শুধু জোয়ার ভাটা তৈরি করে না, এর গ্র্যাভিটেশনাল পুল পৃথিবীর ভূত্বকেও সরাতে পারে। আর এই সরানো যদিও সূক্ষ্ম, তবুও কি এটা বড় ভূমিকম্পে ভূমিকা রাখে? চাঁদের আকর্ষণ শক্তি দিনে দুবার জোয়ার ভাটা তৈরি করে, কিন্তু অনেকেই জানেন না এই একই টান পৃথিবীর শক্ত খোলস অর্থাৎ ক্রাস্টকেও সামান্য ওপরে নিচে ওঠানামা করায়। এক কথায়, পৃথিবীর পাথুরে অংশেও মিনি টাইড হয়, যাকে বলা হয় আর্থ টাইড। তত্ত্ব অনুযায়ী, যদি কোনো ফাটল বা ফল্ট লাইন আগেই দুর্বল হয়ে যায়, যদি ভূমির নিচে চাপ জমে থাকে, তাহলে চাঁদের টানের সামান্য চাপও হতে পারে ট্রিগার, অর্থাৎ ভূমিকম্প ঘটার সময় এগুলো শেষ ধাক্কা দিতে পারে।
2016 সালে নেচার জিওসায়েন্সে ছাপা হয় এক চাঞ্চল্যকর গবেষণা। সেখানে দেখা যায়, পূর্ণিমা আর অমাবস্যার সময় যখন চাঁদের টান সবচেয়ে বেশি, তখন বড় ভূমিকম্পের সম্ভাবনা সামান্য বৃদ্ধি পায়, কারণ এই সময় চাঁদ ও সূর্যের টান একসাথে পৃথিবীতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। কিছু ভূমিকম্প পূর্ণিমা বা অমাবস্যার দিনে হওয়ায় অনেকে দাবি করেন চাঁদের টান বড় ভূমিকা রাখে, যেমন 1960 সালের চিলি ভূমিকম্প, 2011 সালের তোহো কুকটেক। কিন্তু বিজ্ঞানীরা বলেন এগুলো কেবল কাকতালীয়। এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। চাঁদ ভূমিকম্প তৈরি করতে পারে না, জানিয়ে দিতেও পারে না। শুধু তখনই সামান্য ভূমিকা রাখতে পারে যদি ভূমির নিচে চাপ পুরো দমে জমে থাকে।
তাহলে প্রশ্ন থেকেই যায়, ভবিষ্যতে কি আমরা চাঁদ দেখে ভূমিকম্প পূর্বাভাস দিতে পারব? উত্তর হচ্ছে, এখনকার প্রযুক্তিতে তা অসম্ভব। কিন্তু পৃথিবীর নিচের কম্পনের ধরন এবং চাঁদের গ্র্যাভিটেশনাল সাইকেল মিলিয়ে ভবিষ্যতে হয়তো নতুন কিছু আবিষ্কার হবে, কারণ এখনও পৃথিবীর অন্তঃস্থলে অনেক রহস্য লুকিয়ে আছে। তাহলে সত্যটা হল, চাঁদের টান ভূমিকম্প তৈরি করে না, কিন্তু যদি পৃথিবীর নিচে চাপ তৈরি হয়ে থাকে, চাঁদ হতে পারে সেই শেষ ধাক্কা। অর্থাৎ চাঁদ ভূমিকম্পের কারণ নয়, কিন্তু ভূমিকম্পের সময় চাঁদের ছায়া কখনো কখনো পড়ে।